পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। ওই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, আমার মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইলাম আমি, কি ঘর বানাইলাম আমি, শূন্যের মাঝার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। সোনা দিয়া ঘর বানায়া কয়দিন থাকমু আর, আরে কয়দিন থাকমু আর, ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, আরে কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকলা চুল আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার।